তে বিকালের দিকে নিজেদের বাড়ির সামনের দিঘির পাড়ে বসেছিল। রোদ তেমন না থাকায় তার বসে থাকতে সমস্যা হয় না, তবে মুখ দেখে বোঝা যায় না মনে কি চলছে তার। দুদিন থেকে সে এই বাড়িতে থাকলেও মন মস্তিষ্ক পড়ে আছে জমিদার বাড়িতে। সেখানে এখন শুধু তার শত্রুরা না, তার প্রাণপ্রিয় ছোট্ট বোন জিসো রয়েছে। দুদিন থেকেই রোজের মুখের দিকে তাকানো যাচ্ছে না। মাঝে মাঝে এত সব কিছুর জন্য নিজেকে ভীষণ দোষী মনে হয় তের। তে মনে মনে ভাবে, না আমি প্রতিশোধ নেওয়ার জন্য জমিদার বাড়িতে যেতাম, আর না এত কিছুর মাঝে জিসো ফেসে যেত। দিঘির টইটুম্বুর পানিতে চোখ রেখেই আপন মনে কিছু ভাবতে থাকে তে। সে মুহূর্তে হুট করে কারো ভাও শব্দে চমকে ওঠে। অন্যমনস্ক হওয়ায় সহজেই বিষয়টা বুঝতে পারেনি। পড়ে যেতে নিলেই নিজেকে আবার সামলে পেছনে তাকাইতে থমকে যায় কয়েক সেকেন্ডের জন্য। বিড়বিড় করে দুটি শব্দ উচ্চারণ করে, জ্যাকসন ভাই। সামনে দাঁড়ানো জ্যাকসন তের চমকে যাওয়া মুখ দেখে হেসে ফেলে। বরাবরের মতো তের চুল টেনে দিয়ে বলে, অমন চমকালি কেন? মনে হচ্ছে আজ আমাকে প্রথম দেখলি। তে নিজেকে সামলে হাসার চেষ্টা করে আর জবাব দেয়, তেমন কিছু না জ্যাকসন ভাই, তোমাকে অনেকদিন পর দেখলাম তো তাই। এতদিন পর হঠাৎ এখানে? জ্যাকসন তখন বলল, তোকে ভীষণ দেখতে ইচ্ছে করছিল তে, তাই দেখতে চলে আসলাম। ভালো করেছি না বল? তে তখন বলল, হ্যাঁ অনেক ভালো করেছো। একা এসেছো নাকি ফুপিরা এসেছে? একাই এসেছি। সেই দুর্ঘটনার পর তোকে কতগুলো দিন পর দেখলাম, অনেক বড় হয়ে গেছিস তে, আর আগের চেয়েও সুন্দর হয়ে গেছিস বলেই ঠোঁট চেপে হাসে জ্যাকসন। তেও মুচকি হাসে। জ্যাকসন সুবাদে তের ফুফাতো ভাই হয়। তেদের বাড়িতে আগুন লাগার পর জ্যাকসন আর আর তার বাবা মা ধরেই নেয় তের জীবন এখন সংকটে, তাই তারা কৌশলে গোপনে তেকে গ্রামে পাঠিয়ে দেয়। রোজ আর মিনহোর সাথে তার রক্তের কোনো সম্পর্ক নেই তের। তে দীর্ঘশ্বাস ফেলতেই জ্যাকসন তার হাত টেনে ধরে। তে চমকে হাতের দিকে তাকায়। ছোট থেকে এই জ্যাকসন ভাই অজস্রবার তার হাত ধরেছে, কখনো কোনো রকম অস্বস্তির সামনে না পড়লেও আজ প্রথমবারের মতো তের ভীষণ অস্বস্তি হলো। দৃষ্টি এদিক ওদিক করে নিজেকে সামলানোর চেষ্টা করতে থাকে। হঠাৎ এমন অস্বস্তি অনুভূতির কারণ বুঝল না। হয়তো এটাই বিয়ের আগের আর বিয়ের পরের আরেকটা তফাৎ। জ্যাকসন তের হাত টেনে সরাসরি রোজের বাড়ির মাঝে চলে আসে। উঠোনে দাঁড়িয়ে রোজকে ডাকে। রোজ ঘর থেকে বিষণ্ণ মন নিয়ে বের হলেও এতদিন পর জ্যাকসনকে দেখে খুশি হয়ে যায়। হাসি মুখে ছুটে আসে জ্যাকসনের কাছে আর বলে, এতদিন পর আমার কথা মনে পড়লো?
জ্যাকসন তখন হেসে বলল, তোমার কথা তো প্রতিদিনই মনে পড়ে মামি মা, শুধু সময়ের অভাবে আর আসা হয় না। রোজ তখন বলল, থাক থাক, আর অজুহাত দেখিও না, সত্যটা বলেই দাও। আচ্ছা বাহিরে না দাঁড়িয়ে থেকে ঘরে চলো। জ্যাকসন মাথা নাড়িয়ে তের হাত ধরে ঘরে ঢুকতে নেয়। সেই সময় হাজির হয় জমিদার বাড়ির লোকজন। এতজনকে বাড়িতে ঢুকতে দেখে তের হাত ধরা অবস্থাতেই জ্যাকসন পেছনে ফিরে তাকায়। জাঙ্কুক তীক্ষ্ণ দৃষ্টিতে প্রথমে তাকায় সেই ধরে থাকা হাতের দিকে। মাথার রক্ত টকবক করে ওঠে জাঙ্কুকের রাগে। তে হাত ছাড়িয়ে নেয়। জ্যাকসন ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, মামি কারা এরা এতজন একসাথে তোমাদের বাড়িতে? রোজ জ্যাকসনের প্রশ্নের উত্তর না দিয়েই জাঙ্কুককে বলে, তোমরা এই অসময় বাড়ির ভেতর আসো বাবা। সবাই এক এক করে বাড়িতে ঢুকতে থাকে। জ্যাকসন তের দিকে মাথায় গিয়ে ফিসফিস করে বলে, এরা কারা রে তে? তেও জ্যাকসনের মতো ফিসফিস করে উত্তর দেয়, আমার শ্বশুরবাড়ির লোকজনেরা, আর সামনেরটা আমার স্বামী জিয়ন জাংকুক। জ্যাকসনের মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে। জোরে বলে ওঠে, হোয়াট, তুই বিয়ে? আর কিছু বলার আগে জলদি মুখ চেপে ধরে তে জ্যাকসনের। কণ্ঠস্বর নিচু করে বলে, আসতে বলো জ্যাকসন ভাই, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলবো, আপাতত চুপ থাকো। জ্যাকসন চুপ করে গেল, বিষয়টা হজম করতে পারে না। মিনহোর বাড়ির উঠোনে চেয়ার পেতে সবাইকে বসতে দেওয়া হয়। ডেইজি জ্যাকসনকে দেখার পর থেকেই কেমন উসখুস উসখুস করছে। গঙিও খেয়াল করে বলে, কি হয়েছে তোমার? ডেইজি তখন গঙিওকে বলল, এখান থেকে দ্রুত চলো গঙিও, তেকে না নিয়ে কেমন করে যাব? ডেইজি কি হয়েছে বলবে তো? ডেইজি কিছু বলতে পারে না, শুধু হাঁসফাঁস করতে থাকে। তে আর জ্যাকসনকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক সেদিকে তাকিয়ে থাকে কড়া দৃষ্টিতে। তে তাকাতেই চোখে চোখ পড়ে যায় তার। হঠাৎ করে জাংকুকের এমন তাকানোতে তের আত্মা কেঁপে ওঠে। ন্যান্সি এগিয়ে আসে তে আর জ্যাকসনের দিকে। তের হাত টেনে খুশি মনে বলে, বড় ভাবি যান এদিকে আসেন। লিসা আর তে যেদিকে যায় পিছু পিছু জ্যাকসনও সেখানে গিয়ে দাঁড়ায় তের পাশাপাশি। সবাই একসাথে হওয়ার পর নামজুন অনিচ্ছা সত্ত্বেও বলে, দেখো বড় বউ, একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে এবং তাতে তোমাকে আমাদের বাড়ি থেকে চলেও আসতে হয়েছে, এর জন্য আমরা দুঃখিত, বাড়ি ফিরে চলো। জ্যাকসন নামজুনের কথা শুনছিল আর আশেপাশে সবাইকে ভালো করে দেখছিল। ডেজি বারবার তার থেকে মুখ লুকিয়ে রাখছিল, কিন্তু হঠাৎ করে চোখে চোখ পড়ে যাওয়ায় ডেজিকে চিনতে জ্যাকসনের কষ্ট হয় না। হতভম্বের মতো তাকিয়ে থাকে। নামজুনের কথা শেষ হতে না হতেই জ্যাকসন চেঁচিয়ে তেকে বলতে নেয়, তে ওটা ওটা মামি।
সাথে সাথে হাত চেপে ধরে তে জ্যাকসনের। জ্যাকসনের দিকে সবাই তাকিয়ে থাকে। জ্যাকসন কথা সম্পূর্ণ করতে না পেরে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। তে ছোট্ট করে বলে, এইসব কথা তোমাকে আমি পরে বুঝিয়ে বলবো জ্যাকসন ভাই, এখন কিচ্ছুটি বলো না। জ্যাকসন মনের মাঝে হাজারটা প্রশ্ন চেপে রেখে চুপ করে যায়। ডেইজি বড় বড় শ্বাস নেয়। নামজুন তীক্ষ্ণ চোখে জ্যাকসনের দিকে তাকিয়ে বলে, এই ছেলেটাকে আর কথার মাঝে এমন চেঁচিয়ে ওঠে কেন? উত্তরটা তেই দেয় আর বলে, এটা আমার ফুফাতো ভাই জ্যাকসন, আর উনি কথার মাঝে এমন চেঁচিয়ে ওঠে। যাই হোক, আপনি যেন কি বলছিলেন আব্বা জান? একটা ভুল বোঝাবুঝি হয়েছে। এটা কি সত্যি ভুল বোঝাবুঝি? আপনারা সত্যটা জানা সত্ত্বেও ইচ্ছে করে আমাকে যা তা শুনিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছেন। এটা ভুল বোঝাবুঝি না, এটা অন্যায়। তাই ভালোভাবে বলেন, আমাদের অন্যায় হয়ে গেছে, তার জন্য আমরা লজ্জিত। বাড়ির বউ বাড়িতে ফিরে চলো। তের সুযোগে সদ্ব্যবহার দেখে নামজুনরা ভীষণ ক্ষেপে ওঠে। জাংকুক নিজ মনে বসে আছে, যেন সে কিছুই জানেও না বোঝেও না। জ্যাকসন তের কণ্ঠে তেজ দেখে হাঁ করে তাকিয়ে থাকে তের মুখের দিকে। তের মুখের উপর এমন করে কথা বলতে জানে তা জ্যাকসনের জানা ছিল না। এটারই বহিঃপ্রকাশ করছে তার মুখের এমন হাল। তে হাত বগলদাবা করে নামজুনের দিকে তাকিয়ে আবারও বলে, কি আব্বাজান বলবেন নাকি? নামজুন কিছুক্ষণ চুপ থাকে, তারপর দাঁতে দাঁত চেপে বলে, আমাদের অন্যায় হয়ে গেছে এবং সেই অন্যায়ের জন্য আমরা লজ্জিত। তুমি বাড়ির বড় বউ, বাড়িতে ফিরে চলো। তে বিস্ময়ের হাসি হাসে। জাংকুক আর চোখে একবার তের মুখের দিকে তাকিয়ে চোখ মুখ গম্ভীর করে নেয়। রোজ তখন বলে, তে যা, তৈরি হয়ে আয়। তে মাথা নাড়িয়ে ঘরের দিকে চলে যায়। জ্যাকসন কিছু না বুঝে যেতে নিলেই রোজ তাকে আটকে নেয়। জাংকুক জ্যাকসনের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে নিজেই চেয়ার ছেড়ে উঠে তের পিছু পিছু যায়। তে তখন ঘরের দরজা আটকাতে নেয়। জাংকুকের হাত চলে আসায় চমকে তার দিকে তাকায়। জাংকুক চোখের ইশারায় সরতে বলে তেকে। একটু সরে দাঁড়ায় তে। জাংকুক ঘরে ঢুকে ঠাস করে দরজা লাগিয়ে দেয়। তে ড্যাব ড্যাব করে তাকিয়ে বলে, আপনি ঘরে আসছেন কেন জমিদার সাহেব? আমি তৈরি হব তো। জাংকুক হুট করে কোনো কথা ছাড়াই তের বাহু চেপে ধরে, একটানে নিজের দিকে টেনে দূরত্ব মিটিয়ে নেয়। তে ঘাবড়ে গিয়ে সরাসরি জাংকুকের চোখের দিকে তাকায়। জাংকুকের তীক্ষ্ণ দৃষ্টি তার মুখশ্রীতেই নিবদ্ধ। কাঁপা কাঁপা হাতে তে জাংকুকের থেকে ছাড়া পাওয়ার চেষ্টা করতে করতে বলে, কি করছেন জমিদার সাহেব, ছাড়ুন। জাংকুক তখন তীক্ষ্ণ কণ্ঠে তেকে বলল, তোমাকে বিশ্বাস করি, ভরসা করি মানে তোমাকে অন্য কেউ স্পর্শ করবে, এটা কিন্তু আমি একদম সহ্য করবো না তে। তুমি আমার জন্য হালাল, স্পর্শ করার হলে আমি তোমাকে স্পর্শ করব, না করলে নাই। তোমার প্রতি সব রকম অধিকার শুধুই আমার, তুমি পুরোটাই আমার। তোমার দিকে কেউ চোখ তুলে তাকালেও আমি সহ্য করব না।
জাংকুক নিজেই তেকে ছিটকে সরিয়ে দেয়। তারপর কোনো কথা ছাড়াই গটগট করে দরজার সামনে যায়। পেছনে না ফিরেই বলে, আমার রাগের সময় খবরদার জমিদার সাহেব উচ্চারণও করবে না। এরপর দরজা খুলে বের হতে হতে বিড়বিড় করে বলে, তোমার জমিদার সাহেব শব্দটা আমাকে বরফের মতো শীতল করে দেওয়ার জন্য যথেষ্ট। তে জাংকুক বের হয়ে গেলেও তে হতভম্বের মতো দাঁড়িয়ে থাকে। জাংকুকের এক একটা বাক্য সে দ্বিতীয়বারের মতো নিজ মনেই বলতে থাকে। অজানা অনুভূতিতে হৃৎপিণ্ডের গতি বাড়ে তার, শ্বাস ঘন হয়। জাংকুকের বলা তুমি পুরোটাই আমার, বিড়বিড় করে আবারও বলে তে। পেছনে ঘুরে তাকাতেই নজর যায় সরাসরি আয়নার দিকে। ছোট্ট আয়নাতে তার লজ্জায় লাল হওয়া গাল স্পষ্ট।